আসসালামু আলাইকুম, hello everyone, good evening, it's me NUHAHAT. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো সিম্পল একটা রেসিপি লইয়া আজকেও আমি হাজির হয়েছি। রেসিপি হইল গিয়া দেশি টমেটো দিয়ে homemade sauce. বর্তমান বাজারও আমরা সিলেট জেলা হোক আর অন্যান্য জেলা হোক রসের টইটম্বর টমেটো মিলে লাল লাল টকটকে। তো আমিও ট্রাই করছি, তো জানি না আমি কতটুকু পারফেক্ট হয়েছি, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবা। আর অবশ্যই আপনারা অন্যান্য ডিস্ট্রিক্টেও টমেটোরে কিতা কইয়া ডাকেন এটাও জানাইবা। অ্যান্ড এখানে আমার হোমমেড মরিচ আছিল অ্যান্ড হোমমেড চাষ করা ধনিয়া পাতা আছিল, আমি গেরানো লাগি ইউজ করছি। অ্যান্ড অবশ্যই আপনারা খেয়াল রাখবা যাতে আপনারা যে সময় সস রেডি করেন তখন আপনারা হ্যান্ড গ্লাভস ইউজ করতা, কারণ আমি হ্যান্ড গ্লাভস ইউজ না করায় আমি খুব মানে বিপদে পড়ে গেছিলাম। আমি পরবর্তীতে চোখে মুখে হাত দিলেছিলাম, আমার গালও জ্বলছে, এর কারণে এটা আপনার লগে আমি শেয়ার করছি। অ্যান্ড অবশ্যই খেয়াল করি করবা যাতে এক ফোঁটা পানি আপনাদের সসের মাঝে না থাকে, ঠিক আছে। অ্যান্ড পরবর্তীতে যখন আপনারা কোনো ঝাড়ও বা কোনো বয়ামও সংরক্ষণ করবা তখন দেখবা যে এটা অনেকটা অনেক ঘন হয়ে যায়, অনেকটা ঠিক হয়ে যায়। এবং যেহেতু আপনার ভিনেগার দিয়া ফুল প্রসেস করে রাখি যাতে ভিজা চামচ দিয়া কেউ মানে টমেটোর সসটা ইউজ না করেন বা লইন না, ঠিক আছে, বয়াম থেকে যাতে তুলইন না, নাইলে আপনারা সসগুলো নষ্ট হয়ে যাব। এই জিনিসটা আমি ফেস করছি গত বছর, আমার পুরো টমেটোটাই নষ্ট হয়ে গেছে, আমি আর খাইতে পারছি না সসটা। তো যাই হোক, কতটুকু পারফেক্ট হয়েছে না হয়েছে আপনারা কমেন্ট বক্সে আমার জানাইবা। অ্যান্ড অবশ্যই আমি ভুল করছি, ভুল করছি না এমন নাই, তো ভুলগুলাও ধরাইয়া দিবা। অ্যান্ড অবশ্যই সবাই ভালো থাকবা। অ্যান্ড আমার ভিডিও যারা ভালো লাগে থাকে please like, comment, share and subscribe করবা। অ্যান্ড আমি কিলা কিতা দিয়া না দিয়া সবটা আপনারা দেখরা, আমার বাদ হইলেও আপনারা লগে আমি শেয়ার করি, ভালো হইলেও আপনারা লগে শেয়ার করি। আমি অনেক পেজও দেখছি যে আপনারা যে সময় মানে সসটা রেডি করেন, তারা রেডি করার পরে অনেক লাল টসটসে একটা রং হয়, যেটা আমার হইছে না, কেনে হইছে না জানি না, বাট কইতাম পারাম না কেনে, বাট এটা আমার অরিজিনাল লুক আইছে। সো সবাই ভালো থাকবা, নিজের খেয়াল রাখবা, নিজের ফ্যামিলির খেয়াল রাখবা, অ্যান্ড সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।